বন্ধুরা, কখনো ভেবেছ যদি একদিন ভারতের মাটির নিচ থেকে এমন এক গুপ্তধন বেরিয়ে আসে যা পুরো পৃথিবীর খেলা বদলে দিতে পারে, তাহলে কি হবে? ভাবো, এক সাধারণ নদী যার বালুর মধ্যে লুকিয়েছিল এমন এক ধাতু যা ভারতকে আমেরিকা ও চীনের থেকেও এগিয়ে নিতে পারে। হ্যাঁ, এটা এমন এক রেয়ার মেটাল যা সোনা বা হীরার থেকেও বেশি দামি। সম্প্রতি আইআইটি রোপারের কিছু গবেষক সতলজ নদীর বালু পরীক্ষা করছিলেন, আর তখনই তারা খুঁজে পেলেন এক অদ্ভুত জিনিস, এমন এক ধাতু যার দাম সোনার থেকেও বেশি। তার নাম ট্যান্টালাম। নামটা শুনতে অচেনা লাগলেও আগামী দিনে এই নামটাই সারা দুনিয়ায় প্রতিধ্বনিত হবে। ট্যান্টালাম কোনো সাধারণ ধাতু নয়, এটি এমন শক্তিশালী ও স্থায়ী ধাতু যা চরম গরম, ঠান্ডা, অ্যাসিড বা কোনো রাসায়নিকও সহজে নষ্ট হয় না। এমনকি তিন হাজার ডিগ্রি সেলসিয়াস তাপেও এটি অপরিবর্তিত থাকে। তাই একে অনেকে বলে যোগী মেটাল, কারণ সব প্রতিকূল অবস্থাতেও এটি স্থির থাকে। ডাক্তাররা এই ধাতুর ভীষণ কদর করেন, কারণ মানুষের শরীরে বসালে এটি কোনো অ্যালার্জি বা সংক্রমণ ঘটায় না। তাই পেসমেকার, দাঁতে স্ক্রু, এমনকি মস্তিষ্কে বসানো ইমপ্ল্যান্টেও ট্যান্টালাম ব্যবহার করা হয়। কিন্তু এখানেই শেষ নয়, ট্যান্টালামের সবচেয়ে বড় ভূমিকা ইলেকট্রনিক্স জগতে। এটি দিয়ে তৈরি হয় ক্যাপাসিটর, যা ছাড়া মোবাইল ফোন, ল্যাপটপ, টিভি, এমনকি স্পেস ক্রাফটও চলতে পারে না। নাসার মার্স রোভারেও Tantalum capacitor ব্যবহার করা হয়েছে, কারণ সেখানে প্রচণ্ড ঠান্ডা, গরম ও রেডিয়েশনেও এই ধাতু টিকে থাকে। এখন ভাবো, যখন নাসার মতো সংস্থার এত প্রয়োজন এই ধাতুর, আর যদি সেই একই জিনিস ভারতের মাটিতে মেলে, তাহলে এর মানে কি? এ মানে ভারত এখন নতুন শক্তিধর দেশ হিসেবে উঠে আসছে। বিশ্বে মাত্র কিছু দেশের কাছেই ট্যান্টালামের উৎস আছে, প্রায় পাঁচ শতাংশ, আর এখন ভারতও সেই তালিকায়। আইআইটি রোপারের গবেষকেরা যখন সতলজ নদীর বালু পরীক্ষা করছিলেন, তারা জানতেন না যে একদিন এই ছোট্ট দানাই বিশ্বের কৌশলগত ভারসাম্য বদলে দেবে। এই খবর ছড়িয়ে পড়তেই বিশ্বের রেয়ার আর্থ মার্কেট কেঁপে ওঠে। বিশেষজ্ঞরা বলছেন, India গেমে ঢুকে পড়েছে। চীন আজ পর্যন্ত বিশ্বের ষাট শতাংশ rare minerals নিয়ন্ত্রণ করত, কিন্তু এখন ভারতের হাতে ট্যান্টালাম মানে ভারত শুধু বাজারের খেলোয়াড় নয়, বাজারের নিয়ম নির্ধারকও হয়ে উঠতে পারে। সরকারও এখন বিষয়টি নিয়ে সিরিয়াস। এই ধাতুকে স্ট্র্যাটেজিক মিনারেল হিসেবে ঘোষণা করার কথা ভাবা হচ্ছে, যাতে এর খনন ও ব্যবহার ডিফেন্স, আইএসআরও ও জিওলজিক্যাল সার্ভে অফ India তত্ত্বাবধানে থাকে। পাঞ্জাব সরকার ইতিমধ্যে পুরো অঞ্চল স্ক্যান করা শুরু করেছে, দেখতে আরও কোথায় এই মেটাল মজুদ আছে। ট্যান্টালাম শুধু মেডিকেল বা ইলেকট্রনিক্সে নয়, রক্ষা ব্যবস্থাতেও বিশাল ভূমিকা রাখে। এটি স্টেলথ টেকনোলজিতে ব্যবহৃত হয়, যেটা ফাইটার জেট বা মিসাইলকে রাডারের চোখে ধরা পড়তে দেয় না। আমেরিকার বি টু বম্বার ও এফ টোয়েন্টি জেটে ট্যান্টালাম অ্যালয় ব্যবহার করা হয়, যাতে সেগুলো বেশি গরমও সহ্য করতে পারে এবং রাডার এড়াতে পারে। এখন ভাবো, যদি ভারত নিজেদের তেজাস বা ব্রহ্মসে এই প্রযুক্তি ব্যবহার করে, তাহলে আমাদের প্রতিরক্ষা কতটা শক্তিশালী হবে। এছাড়া ট্যান্টালাম ব্যবহার হয় নিউক্লিয়ার রিয়্যাক্টরেও, যেখানে ইউরেনিয়ামের বিক্রিয়া নিয়ন্ত্রণ করতে এটি সাহায্য করে। অর্থাৎ এই ধাতু শুধু বিজ্ঞান নয়, নিরাপত্তারও অংশ। বিশ্বে ট্যান্টালামের এত অভাব যে আফ্রিকার কিছু দেশে এর জন্য অবৈধ খনন হয়। কিন্তু এখন যদি ভারতের মাটিতে স্বাভাবিক উৎস মেলে, তাহলে এটি ভারতে অর্থনীতি ও নিরাপত্তা দুই মজবুত করবে।
অনেকে বলছেন, ভারতের জন্য ট্যান্টালামের আবিষ্কার যেমন তেল ছিল আরবদের জন্য, তেমনই। ফারাক শুধু একটাই, ওটা ছিল এনার্জি আর এটা হলো টেকনোলজির জ্বালানি। যদি ভারত এই সুযোগটিকে সঠিক পরিকল্পনা ও গবেষণার মাধ্যমে এগিয়ে নেয়, তাহলে আগামী দশ বছরে ভারতের চেহারা বদলে যেতে পারে, বিশেষ করে চিপ ম্যানুফ্যাকচারিং ও ইলেকট্রিক ভেহিকাল ইন্ডাস্ট্রিতে। ট্যান্টালাম দিয়ে তৈরি চিপ ও ব্যাটারি হবে আরও শক্তিশালী, টেকসই ও ওভারহিটিং প্রুফ। তাহলে ভারতের টাটা, মাহেন্দ্রা ইত্যাদি কোম্পানি বিশ্বের বড় বড় ইভি কোম্পানির সঙ্গে সরাসরি প্রতিযোগিতা করতে পারবে। কিন্তু শর্ত একটাই, ভারতকে আফ্রিকার মতো ভুল করা চলবে না। শুধু মেটাল বিক্রি নয়, নিজস্ব ট্যান্টালাম ভিত্তিক ইন্ডাস্ট্রি গড়ে তুলতে হবে। আইআইটি, রিসার্চ ইনস্টিটিউট ও প্রাইভেট সেক্টরকে একসঙ্গে কাজ করতে হবে। এখন সময় এসেছে, ভারত শুধু খনিজ নয়, ইনোভেশনের এক্সপোর্টার হয়ে উঠবে। মেড ইন India লেখা ইলেকট্রনিক্স, মেডিকেল ডিভাইস, ব্যাটারি ও স্যাটেলাইট একদিন সারা বিশ্বে বিক্রি হবে। বন্ধুরা, এই গল্প শুধু এক ধাতুর নয়, এটা সেই মাটির গল্প যাকে অনেকে অবমূল্যায়ন করেছে। ভারতের মাটিতে শুধু ইতিহাস নয়, ভবিষ্যতও লুকিয়ে আছে। তাই যখনই কোনো নদীর ধারে দাঁড়াবে, মনে রেখো, ভারতের মাটিতে শুধু অতীত নয়, আগামীকালও চাপা পড়ে আছে। এখন শুধু দরকার সঠিক চোখের, আর সেই দৃষ্টি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যদি তুমিও বিশ্বাস করো যে ট্যান্টালাম ভারতের ভবিষ্যৎ বদলে দেবে, তাহলে ভিডিওটা লাইক করো, কমেন্টে জানাও তোমার মতামত, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টে লেখো, জয় হিন্দ।